এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা আছে ভাই, দাঁড়ান দাঁড়ান।
শালা আর এই শালা পাগল ছাগল আবার ডাকতেছে রে? শালা তো খুব ঝামেলা করবে না। এ প্রতিবার পিকনিকে যায় টাকা পয়সা দেয় না, এর তো এবার নিয়ে যাবে না রে। কি হয়েছে রে?
আরে ভাই আপনি তো পিকনিকে যাবেন,
এমন এ পিকনিক মিকনিক তোরা নিতে পারবেন না, তুই টাকা পয়সা দিস নে, তোর ওই প্রতিবার ওই ফাও মাও আমি নিতে পারবার না। ওই কথা তুই বুঝেছিস? তোর আমি নিতে পারবার না ভাই।
আপনি কথাটা বলেন কি ভাই, কথা বললেন।
এ মানে তোরে আমি নিতে নিতে পারবার না, তুই টাকা পয়সা দিস নে বুঝছিস, তোর ওই প্রতিবার তোর ওই ফাও মাও আমি নিতে পারবার না। আর তারপরও দেখা যাচ্ছে ওদের সাথে আমি কথা কয়ে নি, যদি ওরা তোরে নেয় ব্যাগ ম্যাগ টানার জন্য তাহলে আমি কথা কয়ে দেখতে পারি, বুঝছিস? এ এ লোক আমার কথা।
আমার ভাই তখন কইলো আমি তো প্রতিবার টাকা নাই দিই, ওই যদি ওদের সাথে যাই ব্যাগ ম্যাগ টান, মানে আমি তো আমার গেট আপ ব্যাট আপ দেখে বলবেন না তারা গরিব। আমি এক দুই মুঠ খাবার তুই বিরিয়ানি পাতে যা টেস্ট, ওই বাইরে একটু আশপাশ জড়াই ধরি, যদি নেয় লস নাই, নিলে আমার লস নাই, আমি তো রাজালাল। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ ভাই
আরে শালার পাগল, এ তো পাগল বানায় ফেললো। কি হয়েছে?
এ ভাই আপনি আমার ভাই নিয়ে যান ভাই, আপনাকে ব্যাগটা ভাই, আপনাকে ভাই জুতো মুতো ঝানে যা আছে ভাই আমি সবটাই নিয়ে মানে ভাই, আমারে ওই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জন না চল্লিশ জন যাবেন ভাই, এক এক মুঠ করে দিলে ভাই আমার দুই অক্টর বাঁচে যায় না ভাই। আপনি যান ভাই, ভাই আপনাকে ভাই ব্যাগ টেনে দিবানে ভাই।
এই আমার একাত্তা না, এই শালা পাগল, আমার একাত্তা, আমার একাত্তা, এটা কি আমার একার জিনিস যে তোরে আমি নিয়ে যাবো? হ্যাঁ, আমি ওকে সাথে কথা মতা কয়ে দেয়নি, তারপরে দেখতেছি শালা আরে কোন জ্বালায় পড়েছি, পাগল ছাগল নিয়ে আমি তো মরিছি রে আজকে।
ভাই
হ্যাঁ
এ শালারে তো বুঝতেই হবি, না বুঝলি তো আর হচ্ছে না, লস হয়ে যাবে না দেই। এই যে করে হোক আমার বুঝতেই হবে, লস করলে পরে আমার হবে মানে আমি বিরিয়ানি বাচ্চার বান মানে।
আরে এইসব পাগল ছাগলটা গেছে কনে? সবাই সব জায়গাতে পিকনিকে যাচ্ছে, আর এরা আমাকে রেগের খোঁজ মোজ নেই। এনে বসতি করলো ওই জব্বার তা আসতিছে না, তাহলে আমরা এক জায়গায় আলাপ আলোচনা করতে পারবো বন্ধু? কি কইস তুই?
পিকনিকে তো যাতেই হবে, সব সাল পাল গেল, আমরা না গেলে কিরাম হয়? কোনে গেলে কি কিরাম গেলি ভালো হয়, ওইটা আর কি সিদ্ধান্ত এক জায়গায় নিয়ে।
তা আমি ওদের কি এখন আসতে কইছি? ওরা আমাকে, আমরা বসে রয়েছি আধা ঘন্টা হয়ে গেল, ওদের কারোর খোঁজ নেই। আর দেখ তো আসতেছে না আসতেছে না।
শালা আর সবাই পিকনিকে চলে যাচ্ছে, বন্ধু বান্ধব কি ওই চাঙের পার কি বসে টসে আছে নাকি? আমার কি আবার ফেলাই মেলাই তুই কি পিকনিকে ওরা প্রোগ্রাম সারিয়েই ফেললো নাকি? যাই বন্ধু বান্ধবকে দেখেই আসি।
এ বারেক বারেক, এদিকে শালা তোর জন্য বসে রয়েছে এই জায়গায় আধা ঘন্টা ধরে। আর সেইটা কো জব্বার কো বসতি কো কারো খোঁজ দে, এদিকে বারেক এদিকে পিকনিক মিকনিক যাবি না তোরা? বারেক আয় এদিকে আয়। ডাক দিলাম বারেক রে, তা কি বারেক কইলো কি রা তো ভালো বুঝতেছি না, এগের মতি গতি তো বোঝা বড় দায়।
ডাক দে তো আবার দে দেয়, এই আইসে চলে আইসে।
হ্যাঁ কি রে ডাকলি পাওয়া যায় না তোর, কি দিয়ে কি পিকনিক মিকনিকের কি করলি তোরা এবার?
পিকনিকের কথাই তো তোমাদের কাছে শুনতে এলাম যে তোমরা কি বাজেট মাজেট কোনো কিছু করেছো নাকি?
বাজেট সে জব্বারের সাথে দেখা হয়েছে আমার এক ঘন্টা আগে। জব্বার আমারে কইলো তুই চারের পর বয়, আমি চলে আইছি। আমরা বসেই রয়েছি ফির আধা ঘন্টা হয়ে গেল, জব্বারের খোঁজ নেই। সে জব্বার কো যে মূল, সে না থাকলে পিকনিকের আলাপ আলোচনা আমরা করবো কার সাথে?
আরে জব্বারের কথা বলিস না, জব্বার আগে এরকম আমাকে পনেরো ষোলো জন নিয়ে লোকের টাকা পয়সা উঠে এসে জব্বারের টাকা এলো ফাও, আর ওই জব্বার না এলো বড় বড় পাট।
আরে আকাশ ভাই,
আরে
ওরা তো এবার তো সে পিকনিকের কোনো কথা টথা কইলো না আমাকে রে। তা সেই জব্বাররা সে পিকনিকের প্রোগ্রাম করেছে নাকি তা তো জানি নে।
যাই রাতি আয়, যাই সন্ধ্যা আয়,
তাহলে চলে যাই ওই বাগানে মনে হয় ওরা আছে, যাই ওদের সাথে আলাপ করে দেই কি দেখি করা যায়, কোন দিন যাবি কখন যাবি।
চলো যাই।
তা যাই ওদের সাথে আলাপ করি গে, চল যাই।
চলো।
কাজ কাম বিকেলে করবান আবার।
চলো চলো
চল যাই। আরে এক কাজ, ওই যে ওরা ওখানে বসে রয়েছে,
ওই ওই ভান্ডারি আয় এদিকে আয়।
চলো যাই।
পিকনিকের কি দিয়া কি তোরা এদিকে আয়।
চল যাই চল যাই। আরে সে পিকনিকের খবর কি? এবার তো সে যাওয়ার কোনো খবর টবর নেই, তো কিছু তো কলি নে, জানালি না আমাকে, নাকি ফাঁকি দিয়েই চলে যাবে আমাকে?
কে তোকে ফাঁকি দেবো কে? তোর একটা কথা করলি, তোদের জন্যই বসে তোকে ফাঁকি দেবো কে? সে জব্বার সুমেন্দির এখন আসতে কইছি নাকি? সে তার এখনো খোঁজ নেই। এই জায়গায় বসে রয়েছে প্রায় এক ঘন্টা হয়ে গেছে। আমরা এই জায়গায় বসে রয়েছি, সবাই আইছে আলাপ আলোচনা করবো পিকনিক নিয়ে, তোকে ফাঁকি দেবো তার মানে? তোরা একটা কথা কইলি। এই তোরা তো পিছনে তো ভাই, তাই এ ভাই তোরা ভাই সেইটা কো জব্বার কো, জব্বার আসতেছে, তোরা না সবাই ভাই ভাই তোরা ভাই
ভাই।
এই এই তুই তুই কথা কইস না তো মানে?
না বাড়ি ধান যে সময় ধান ধান সকলে ওঠার সময় কিন্তু ভাই আপনার পাশে কিন্তু আমি দাঁড়াই।
ওই তোর জন্য আমি কোনো জায়গায় শান্তি পাইনি। ওই যে ওরা যে বসে আছে ওই যে ইসির পর চল, ওদের সাথে যে কথা করছি অলিবারে নিবে না হলে আমার কিছু করার নেই।
চলে আইসে, এই যে কাটারি আর।
কে রে ভাই?
তোর তোর কোনো কাজ হয় না, তোর জন্য এক ঘন্টা বসে রয়েছি, তোর জন্য কোনো কাজ আমাকে হয় না, সব কাজ পিছনে যেতে হয়। কারণটা কি? তোর জন্য এই জায়গায় এক ঘন্টা বসে রয়েছে, এখনো তোর খোঁজ নাই। এই তো এই তোর সময় হলো নাকি? আমাদের কাছে প্রত্যেকটা লোক এই জায়গায় বসে রয়েছে না এই জায়গাটা। আমরা আমরা সে পিকনিক যাবো, কি দিয়ে কি করলে ভালো হয়?
কিরে ভাই, আমারই কাজ হয় না। আমি এই যে এই পাগলটা নিয়ে যে কি বিপদে আছি ভাই, এই শালা আমার পিছন লাগিছে, এই সুমিন্দি কোনো কায়দা আমার পিছন তো সত্যিছে না। ঠিক আছে, এ টাকা দেবে না, কোনো কিছু দেবে না, ওরে নিয়ে যাও পিকনিকে। এখন কি করবি তোরা কর, এক জায়গায় বসে তোরা যা করবি কর।
তাহলে দেখ আলোচনা কর, সবাই সবাই আছে। এ তোরা কি করছিস রে ভান্ডারি, কি করছিস তুই? নিবি নাকি? ছেলেটা আইসে এখন দেখ আলাপ আলাপ আলোচনা করে দেখ কি দিয়ে কি হয়, সবাই মিলে কথা ক।
আরে ভাই আমি আমি টাকা পয়সা দিতে পারবার না, আমি পাঁচ মণ ধান বেচেছি ঘরের থেকে চুরি করে, ওই ধান বেচার টাকা নিয়ে আমি যাচ্ছি। আমি আমি ওই খরচের টাকা বাড়তি আমি কারো দিতে পারবেন না, কারণ যে আমার আমার খরচের টাকা আমার হচ্ছে না।
তুই কি করছিস রে?
আর বলে না, আমার বাপের কাছ থেকে বহুত কষ্ট করে সকালবেলা উঠিয়ে যাই এসে মানি ব্যাগ টুক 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 করে যাই এসে চুরি করলাম। চুরি করে সে টাকা ডাললাম, বিরাট সমস্যা হয়ে গেছিল। মা তো ধরেই ফেলাচ্ছিল, পিঠে তো আমার শালা বানতেই হবে না, দরকার ওর জন্যে আবার ই চুরি আমি একটু বেশি করে দিবানে, কারণ ও ছোট মানুষ আর কি করা, ও প্রতি প্রতিবারই তো যায় ধরিছে তৎক্ষণ তাহলে নেওয়া হবে।
আরে এক কাজ, তাহলে তুই কি কইস? ছোট মানুষ ধরিছে, তাহলে সবার সাথে কথা কয়ে দেখ কি দিয়ে কি করা যায়। প্রত্যেকবার যায় আমাকে সাথে, এখন ছোট মানুষ না আমাকে সাথে না গেলে হয় না, আমার লোক তো দরকার এক এক টানার, বোঝো না তুমি।
আরে তা আমি তো আর একা না, ধরো আনা আমরা পাঁচজন দশজন আসি, দাও সবার সাথে কথা কয়ে নাও, তাহলে নিয়ে যাও।
আদব্বার কি কও?
এখন আমি আর কি করবো, এখন এই স্যামড়াটা তো খুব জ্বালায় আমারে ভাই, প্রতিবারই খুব জ্বালায়। এখন ও জাতি যাচ্ছে, তোরা তো তখন সবাই রাজি আছিস, ওরে নিয়ে টিয়ে চল, ব্যাগ ম্যাগ টানবে না আর কি করা, ব্যাগ ম্যাগ টানারও তো একটা লোক লাগে বুঝিস নে।
তাহলে কি কইস?
ব্যাগ ব্যাগ ম্যাগ টানা মানে ওর দে, আর কি করবো।
আমার একটা কথা আছে, দাঁড়াও দাঁড়াও, আমার একটা কথা আছে বাবু।
কি কথা?
কোনে যাবা না না যাবা সিদ্ধান্ত তোমরা নাও,
নেও, সবাই তো এক জায়গায় আছি আমরা, নেও সিদ্ধান্ত নিলি তো হচ্ছে।
কিন্তু আমার কাছে জায়গা আমরা একটা দেখছি এই কলা বাগিচার পাশে, ওই জায়গা গেলে ভালো হয়, নিলিবিলি আছে। এত দূরে যে টাকা পয়সারও তো দরকার আছে, যেহেতু এনে একটা ঝামেলা, এরা টাকা পয়সা নিয়ে সবাই ঠুই ছাই লাগাইছে। এখন যেটা করলে আর কাছে কিনারেই যাই, টাকা পয়সা হোক তারপরে দূরে যাবার।
ভান্ডারে কি কও?
সবাই মিলে যা করো আর কি, একটা সিদ্ধান্ত নাও।
এখন যেটা ভালো হয় সেটা করো। জব্বার আছে, জব্বারের কাছ থেকে পরামর্শ নিয়ে উঠে পড়ো, আর দেরি করে লাভ নেই, জাতি দেবি তাড়াতাড়ি।
কি কও?
ও ও জায়গা আমি যাতে পারবার না, কলা বাগিচার আমি দেখছি ও জায়গা ভূত মুত শুনেছি মানুষের কাছে ভূত মুত আছে, আমি যাতে পারবার না ভাই।
তুই কি চিনিস বড় ভূত হলো মানুষ, মানুষ ইচ্ছে বড় ভূত আছে না, ভূত বলাবে না আমার দেহে। তুই কি জানিস আমি কি কেলমা জানি?
আরে তাহলে তুই চল, তো তুই তো ভূতের বড় কিরামতি, তোর সাথেই তো তাহলে যেতে হবে। এই সকলে চল, ও হলো খুব ভালো ভালো জানে ভূত খেতানোরই। চল চল চল।
তাহলে চল জব্বার, তাহলে চল আমরা যাই পিকনিকের সব প্রসেসিং করি।
আরে পিকনিকই তো যাবো, এখন এই যে এই পাগল ছাগল নিয়ে এরে আবার কি টানবি?
নেও এখন সবাই যাচ্ছে যখন তো নেরেও নেও।
এখন ও করছে যে ওই জায়গা ভূত আছে, এখন এই ভূত সামলাবো না এরে সামলাবো? আবার রজব, রজবের যে কিরামতি দেখলাম, তাহলে তো রজব একাই তো ফেসে দিতে পারবে না, ভূতির তো কোনো টেনশন নেই। তাহলে চল ওই ওই এগারোটার দিক সব চলে আসিস কল জায়গা মতন, এগারোটার মধ্যে সব জায়গা মতন চলে আসিস, ঠিক আছে?
এই তাহলে এগারোটার দিক চলে আসবি, এগারোটার দিক সব, সব কিন্তু এগারোটার দিক।
তাহলে সব চলে, সব যা, সব যা, এগারোটার মধ্যে চলে আসিস সব।
হ্যাঁ সব কিন্তু এগারোটার দিক আসবি।
চলো।
আরে ওরা কি ফাই ফুই দিয়ে চলে গেল না? পিকনিকে যাবো, ধান মান চুরি করে নিয়েছিলাম, এখন ফাই দিয়ে কি চলে যাবে নাকি? তাড়াতাড়ি আমার যাতে হবে।
আরে রজব, কারোর খোঁজ নেই, এগারোটা টাইম দিয়া বেলা মাথার পর কেউ আসতেছে না, এরা এত দেরি করতেছে কি জন্য?
না না এই যে চলে আইছে সবই আস্তে আস্তে, এই যে সব চলে আইছে।
ভাই সেই জায়গা ভাই, ওয়াটার প্রুফ জায়গা।
আর আমরা আমাদের পক্ষ
এত দেরি হলো ভাই? চল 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 চল, এই চল চল চল।
আরে চল, চল। এ আয় আয় আয়, দেরি হয়ে যাচ্ছে রে, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি সব চলে আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমরা পিকনিকে রওনা দিয়েছি, অতি শীঘ্রই আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়েছি।
মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে, মানুষ পালিত আমার কিচ্ছু লাগে না, আমি অনেক দিন খাইনি কিছু, আমি মানুষের রক্ত খাবো আজকে, মানুষের রক্ত খাবো আজকে, আমি মানুষের গন্ধ পাচ্ছি আমি। আ আ আ আ
জায়গা এটাই ভালো মনে হয়, জায়গা তো কাটার ব্যাগ তো পরিষ্কার কর, এসব পরিষ্কার কর, ব্যাগ তো সব সব জায়গা তো।
এ শালা শালারা কইছি বিলে ব্যাগ দিয়ে চালাইলো শালা।
এই কোনার এটা ইয়ে করে,
ও না, এক মুঠ বিরিয়ানি তো দিবে না, ওরে ওরে খাতে পারলি কত, এইসব লাগে নাই।
রে মানুষ আয় আমার কাছে আয়, মানুষই তো দরকার আমার, আমি মেলা দিন মানুষের রক্ত খাইনি। হ্যাঁ আয় আমার কাছে আয়।
হ্যালো এভরিওয়ান, আপনি এখন একটা শুনবেন আমাকে তারকা মিস মামুন ভাইকে একটা গান করার জন্য আপনাকে শোনাবো। উনি এখন গানটা গাবে, আপনার সবাই শুনবেন।
হ্যাঁ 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 বাবা
আয়, অনেকদিন মানুষ মানুষের মাংস খাইনি আমি, আয়, ও রক্ত খাতি হবে আমার, তাড়াতাড়ি আয়, আমি খুব ত্রাস, তাড়াতাড়ি আয়।
দূর বাল, ওরা তো কাম কাজ করতেছে, আমার আবার প্রস্তাবটা হয়েছে, যাই প্রস্তাব টুস্তাব করি আসি। বন্ধু যখন বউলাই আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ও ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। বন্ধু যখন লয়া আমার বাড়ির সামনে দিয়া, আহ কি সুন্দর লাগতেছে।
কি
রজব শালা, ওই জায়গা তোরে বারে বারে কলাম যে ওই ওই বাগানে ভূত আছে শালা, তুই শুনলেই না শালা, আমার ভূত।
ভূত বলে কিছু আছে নাই?
ভূত মানে কি কইস তুই?
ভূত বলে কিছু আছে?
তুই যাই দে আই, আমার আমি কোন রকম পাইতে আইছি।
আর কেউ তো দিল না।
পাগলা মারে নাকি?
হ্যাঁ তোরা দেখছিস নাই?
না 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 না, তুই যে তুই যে ভালো করে দে দে।
পরে দেখ, আমি তো দেই করে কি
শুনলাম যে সেই পাগলা মারে নাকি যে ভূত আছে।
খাওয়া দাওয়ার বিষয়টা তাহলে কি করলে? আমার কিন্তু রোজ দিও, রোজ দিও আমার কিন্তু।
আমি জানি তুমি একটু বেশি খাতি পারো, তোমার একটু ব্যবস্থা করে দি।
চোখের ভুল
কি হয়েছে কি হয়েছে?
না মনে হইলো কি ওই জায়গাটা তো এখন তো আর নেই, আমার চোখেরই ভুল মনে হচ্ছে।
কিছু দেখোছো না?
দেখেছি কিন্তু ওটা চোখের ভুল হয়তো।
আমার কেমন কেমন যেন লাগতেছে এই জায়গায় এসে সেই সময়টি।
হ্যালো, এ পিকনিকে আইছিলাম তো একটু, এই যে ছেলেবেলার সাথে। হ্যাঁ এনে বলে ভূত আছে, ওরা কইয়ে গেল ভূত বলে কিছু আছে না, মানুষ হলো সবচেয়ে বড় ভূত। দেহে আছে কি দিয়ে কি ভূত বলে কিছু আছে না। ওরে বাবা ভূত ভূত কিটা? ও
শালা বাইসিয়ে গেলি, শালা বাইসিয়ে গেলি, পাইয়ে নি একটা বাইসিয়ে গেছিস।
এই এনা কইছিলাম যে এই জায়গা যাস না, ভূত মুত আছে, আমার ধান না করে জানতাম এক মুঠ বিরিয়ানির জন্য কোনোদিন না আসতাম না।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
এই দৌড়ে ঘরে টাকা নিয়ে।
শালা চলে গেলি, আমি মেলা দিন মানসির মাংস খাইনে, রক্ত খাইনে, সব শালা বাইসিয়ে গেছিস। আমি আমি তোকে সব কটারে দেখে ছেড়ে নিবানে পরে শালা। আমি মেলা দিন রক্ত খাইনে, আমি খিদে আমি বাঁচতেছি নে, আরে খিদে আমার, আমি খিদেই শেষ হয়ে যাচ্ছি, রক্ত রক্তর পিপাসায় আমি শেষ হয়ে যাচ্ছি। তোদের পাইয়ে নি শালা খালি একবার পাইয়ে তোকে দেখে ছেড়ে দিবানে আমি।